তোমার সাথে বহু বছর ধরে কথা হয় না, অথচ আমি প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছরেই তোমাকে ভালোবাসি, কিন্তু আমাদের দেখা হয় না সেই বহু বছর ধরে, আমাদের কথাও হয় না। তুমি আমি হয়তো এই পৃথিবীতে আছি, হয়তো পৃথিবীর কোনো এক প্রান্তে তুমি আছো, হয়তো কোনো আমি আর এক প্রান্তে আছি, অথচ এত বছর হয়ে গেল আমাদের আজও দেখা হয়নি, কথাও হয়নি। একটা সময় ছিল তোমাকে ভালোবাসতাম, সবটা দিয়ে আমি তোমাকে চাইতাম, তুমিও আমাকে ভালোবাসতে, অথচ আজকে সময়ের ব্যবধানে এই দিনগুলো আর নেই। অতীতের সেই জায়গা, সেই পুরনো দিন, সেই সময়, সেই জায়গাগুলোতে আমি আজও আছি, আমি আজও দাঁড়িয়ে তোমার অপেক্ষা করি, অথচ তুমি আর আসলে না, তুমি আমাকে আর ভালোবাসলে না। তোমার বিরহে আমি এখনও সেই জায়গাগুলোর অপেক্ষায় থাকি যেখানটা তুমি এসেছিলে, তুমি বলেছিলে ভালোবাসি। আমি এখনও সেই জায়গাগুলোর অপেক্ষায় বসে থাকি, কখন আমি সেই জায়গাটায় যাব, কখন আমাদের পুরনো দিনের মতো তুমি এসে বলবে ভালোবাসি তোমাকে। আমি এখনও অতীতের পরে আছি, অতীতের মানুষটাকে এখনও ভালোবাসি, সেই পুরনো দিনের মতো করে আমি এখনও একজনকে মনে প্রাণে ভালোবাসি। এই না পাওয়ার যন্ত্রণা, এই ছেড়ে যাওয়ার মানুষটাকে নিয়ে আমি এখনও অনেক মন খারাপ করি। কেন সে আমার হলো না, কেন সে আমার হয়ে থাকলো না, এই জিনিসগুলো নিয়ে দিন শেষে আমি ভীষণ মন খারাপ করি আর ভাবি, তুমি কি পারো না একটি বারের জন্য হলেও ফিরে এসে ভালোবাসতে? যদি ভালো নাই বাসতেছিলে, বা যদি দিনের পর দিন তুমি আমাকে ভালোই না বাসবে, তোমার মনে যদি এই ধারণা ছিল যে ভালোই বাসবে না তোমাকে, তাহলে কেন মিথ্যা আশ্বাস দিয়েছিলে, কেন মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলে, কেন মিথ্যে অভিনয় করেছিলে?